ওনারা ভিডিও বানায় দিনে রাতে দুইজনে মিলা বাড়ে যায়, দুইজনে মিলে নাচানাচি করে, বিভিন্ন তিনশো ফিট দিয়ে রাত বেরাত ওরা ঘোরাফেরা করে, রিয়ামণি আর রিয়াজে।
আপনার স্বামীর নাম কি রিয়াজ?
হ্যাঁ, আমার হাজবেন্ডের নাম রিয়াজ।
আচ্ছা, তো আপনি যে অভিযোগটা তুললেন রিয়ামণি কারণে আপনার সংসারটা ভাঙার পথে বা ভেঙে গিয়েছে, আপনাকে আপনার ডিভোর্স দিয়েছে, তো আমরা একটু আলম ভাইকে অ্যাড করবো এর সাথে। আলম ভাই আপনি একটু যদি থাকতেন, আলম ভাইকে অ্যাড করবো।
না ভাইয়া বসেন।
আলম ভাই একটু পাশে বসেন।
হুম,
আসলে ইতির পরিচয়টা আমি সে যে ম্যাক্সবির বউ, আমি এটা জানতেছিলাম না। যখন মনে করেন রিয়া মনির সাথে যখন হলো যে ভিডিও দেখলাম, তারপরে দেখলাম কি এত বউ আছে এই ভিডিও করতে, আমি এসব এত গুরুত্বই দিলাম না, আমার বাবা অসুস্থ, আমি বাবাকে নিয়ে ব্যস্ত, সেটা নিয়ে আমি থাকতে চাই আর কি। তারপরে কথাবার্তা বলার পরে সে মনে করে একসাথে হট করে দেখলাম গান গুন। তারপরে মনে করেন যখন শুনলাম এক ডিভোর্স হয়ে গেছে, সে আমাকে করলো ভাই আমাকে তো ডিভোর্স দিছে। সে আমি বলি কে ডিভোর্স দিছে? করছে অভি। কেন? সে করছে এই বিষয়ে। সে আপনি হলে যে আমি এই বিষয়ে আমার নামে যে বদনাম ছড়াইতেছে, আমি মনে করি ওই যে আমার যে সম্মান আছে তাই আমি ওর মুখোশটা খুলে দিতে চাই, এবং রিয়া মনি আমার কেন সংসার এবং এটা আমি জাতির কাছে সবার থেকে জানিয়ে দিতে চাই রিয়া মনি কতটা ভালো। তারপরে মনে করেন ইতির সাথে কথা হলো, তারপরে আপনাদের মাধ্যমে আজকে যে দুই দিন দেখা আমার সাথে, এই প্রথম দিন, আজকে দুই দিন।
আচ্ছা ইতি, আপনি একটু বলবেন রিয়ামণি আপনার স্বামী রিয়াজের সঙ্গে কতদিন জুটি বেঁধে তারা ড্যান্স করতেছে?
আমি জানার মতে ভাইয়া ওনারা হচ্ছে মনে হয় তেরো তারিখ, এপ্রিলের তেরো তারিখ থেকে ওনারা ডান্স শুরু করছে।
এপ্রিলের তেরো তারিখ থেকে ওনারা জুটি বেঁধে।
হ্যাঁ হ্যাঁ, জুটি বেঁধে ডান্স মানে কি টিকটক ভিডিও বানাচ্ছে, মানে মূলত যেহেতু রিয়ামণি ভাইরাল, যেহেতু ভাইয়া একজন ভাইরাল পার্সন, ওনার ওয়াইফ মানে তো ভাইরালই। রিয়া যে চাইতেছিল যে আরো ভাইরাল হইতে, মানে আমার দিয়ে ওনার হচ্ছে না। তিনটা বছর যে তিনজন দুইজন মানুষ এত কষ্ট করে এত চ্যানেলটা এত বড় করলাম, মানে আমার কষ্ট মানে আমার দিকেও তাকাইলো না, আমি যে তার ওয়াইফ, কষ্টের কথা বাদ দিয়ে দিলাম, আমি তো তার ওয়াইফ। এক মানুষের যদি কুত্তা বিলাইও বলে এক এক মাস না দুই মাস পালে তার প্রতি একটা মায়া হয়, সে কোনো আমার মায়া করে নাই।
আলম ভাই, আপনি রিয়ামণি যখন ওই ইতির স্বামী রিয়াজের সঙ্গে ড্যান্স করে, আপনি রিয়ামণিকে বরাবর নিষেধ করেছেন তার সঙ্গে ড্যান্স করতে। আপনি আপনার কথা অমান্য করে রিয়ামণি রিয়াজের সঙ্গে ড্যান্স করছে, এইটা আপনি কি চোখে দেখতেছেন? মানে আপনার, আমি আমি বলবো বাংলা কথায়, একজন স্ত্রীকে তার স্বামী যখন শাসন করে, তার স্বামীর অনুগত্য স্ত্রী যদি না হয় তো সেই সংসারটা আসলে টিকে না, আমরা জানি। তো সেখান থেকে আপনি আপনার স্ত্রীকে কি বলেছিলেন ড্যান্সের বিষয়ে একটু বলবেন?
আসলে আমার জীবনটাই মনে করেন সংসারটা ভাঙলো এই একই কারণে।
সেই ঠিক নুসরাতও একই কাম করলো যে আমি অন্য জায়গায় কাজ করবো যেমন ঠিক, কিন্তু সে মনে করেন সে দশ জায়গায় কাজ করবে গেলো, কিন্তু সংসারটা সে ভেঙে গেল। কী কারণে? দশ জায়গায় কাজ করবি, আমি ঠিক আছে কাজ করে ডিভোর্স দিতাম। আর রিয়া মনি কিন্তু আমাকে ডিভোর্স দেয়নি, আমি কিন্তু রিয়া মনিকে ডিভোর্স দিচ্ছি। এবার কিন্তু রিয়া মনিকে আমি ডিভোর্স দিলাম, কারণ আমরা দুই জনে দেখি তাহলে আমি ঠিক আছে আমরা দুই জনে তার ডিভোর্স হয়ে যায়, আমাকে আর দরকার নেই, ঠিক আছে। আচ্ছা গেল। এখন ঘটনা হলো কি, বাংলাদেশের একটা পুঁথিতে বাবা মা এবং একটা তার জামাই তাই তার বউ তার সেবা করবে, স্বামীর কথা মতো চলবে বউ, এবং সে বাবা মার সেবা করবে। কিন্তু আমি আমার বউয়ের থেকে না পেলাম আমার বাবা মায়ের সেবা। সে একদিন দুই দিন আপনাকে গেছে যায় দেখালো না, সে সেবা করছে, এই কথা বলতেছে মানুষের সামনে। আমার তিনটে সন্তান, সে আমার সন্তান কোনোদিন ভালো মতো সে আমাকে আদর করেনি। যখন আমি ঢাকাতে নিয়ে আসলাম একদিন দুই দিন সে আমি কোনো সন্তানের সাথে মিশানো কেন? তুমি তোমার সন্তানক তুমি হলে যে ভালোবাসা যতটুকু আমার থেকে পাই, তো তুমি আমার সন্তানের কতটুকু ভালোবাসা দিয়েছ? তাকে এলো আমাকে দুঃখের সাথে আমার বাবা এবং তা এবং তার হলে যে মনে করেন দাদা, আমার মা, তারা মনে করছেন এমন আরে মনে করেন আমার তিন ছেলে বুঝবে দেয়নি তাদের মায়ের অভাবটা গেল। আমি তাকে হসপিটালে সেবা করতে বাবার পাশে পারলাম না, তারপরে মনে করেন কোনো জায়গায় কাজকর্ম মানা করলে আটকাতে পারলাম না, মারও দিছি, মার দিয়েও ভালো আটকানি, বুকে আদর করলে বলছে দেখো আমার ক্ষেত্রে আমি হিরো আলম, আমার একটা নাম ডাক আছে, তুমি যদি হিরো আলম ভয়ে তো বাইরে তুমি যদি কাজ করো তাহলে কিন্তু জিনিসটা খারাপ দেখায়, তা তুমি তাই কাজ করো না, তেমন কোনো কাজ করো না যে যাতে তোমার হলে যে আমার মান সম্মান দেয়। তাকে আমি মানা করানো, মানা করার পরে সে করলো কি, মনে করেন আমার কথা শুনলে না, কোরআন শরীফ থোয়ালাম তাও হবে না। তো এরকম মেয়ের সাথে ভাই স্বামীর অবাধ্য মনে করেন এতবার তাকে সুযোগ দেওয়ার পরে এই মেয়েকে মনে হয় না কোনো বাংলাদেশের কোনো ভালো ফ্যামিলির লোক, কোনো ভালো একটা পুরুষ এই মেয়েকে কোনোদিন বিয়ে করবে না। কেউ তো বিয়েও করে ক্ষণিকের জন্য ওকে মনে করেন বেড পার্টনার মনে করেন নেওয়ার জন্য কী করবে, ক্ষণিকের তাদের মনে করে টোকেন নেশা মনে নেশার জন্য বিয়ে করবে, কারণ এদের মেয়ে এই ধনী মেয়ে কোনোদিন সংসার করতে পারে না।